সকাল 6টা থেকে দুপুর 1টার মধ্যে কি কি কাজগুলো আমি করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি শম্পা, নতুন আরও একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি পুরো ব্লগটা জুড়েই থাকবেন। এখন ঘড়ি কাটাতে কিন্তু সকাল 6টা বাজে, আর 6টার সময় উঠছি আমি ঘুম থেকে আজকে, যেহেতু বর মশাই বাইরে চলে যাবে আজকে, সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এই বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। কালকে রাত্রেই মানে থালা বাসনগুলো তো ধুয়েই রাখছিলাম, রান্নাঘরটা মুছে রাখছিলাম, সেই কারণে সকাল আগে ঘর দুটো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এ তো এখন বাড়িটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বর যেদিন বাইরে চলে যায় সেদিন তো আমি অনেকটাই সকালে ঘুম থেকে উঠি, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। সে কারণে ভাবলাম যে আজকে যেহেতু অনেকটাই সকালেই ঘুম থেকে উঠছি আর হাতে অনেকটা সময় আছে, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। সকালে যেহেতু আমার এই কাজগুলো তো থাকেই প্রতিদিনের কাজ, যেদিন আমি সকালে উঠি বরমশাই বাইরে যায় সেদিন। তো এখন ঘর দুটো ঝাড়ু দিয়ে নিচ্ছি, বাসি ঘর এখন তো সকালে মুছতে পারবো না, এই কাজগুলো তো আমি পরেই করব। আগে বরমশাইকে রান্নাবাড়ি করে খাওয়িয়ে দাইয়ে তারপরে পাঠিয়ে দিয়ে তারপরে করব। আগে যেগুলো বাসি কাজকর্ম সেগুলো না সারলে তো হবে না। তো সাথে দেখি বাইরেটাও অনেকটাই ময়লা হচ্ছে, বাইরেটাও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে নিয়ে এই জায়গাটা ধুয়ে দিব। বাসি যেহেতু বাসি এই সামনে গেটের সামনে তো ধুতেই হয়, প্রতিদিনই আমি এই কাজগুলো সেরে থাকি। আর এগুলো আমার নিত্যদিনের কাজ আর বলতে পারো যে আমি যখনই ঘুম থেকে উঠি, যখনই আমি কাজকর্ম সারি, যেহেতু এখানে ময়লাগুলো জড়ো করা হয়, মানে ওরকম তো না, মানে ঝাড় দিয়ে এখানে এনে রাখা হয়, তো সেই কারণে এখানে আমার মানে যখনই আমি বাসি কাজকর্ম সারি তখন কিন্তু আমি এই জায়গাটা ধুয়ে দিই। নিজের সংসারের ভালোর জন্যই করি সমস্তটাই আর কি। তো দেখো তারপরে চা করতে চলে আসলাম, এদিকে জামা কাপড় চেঞ্জ করে চা বসিয়ে দিলাম, আর এক পাশে জল গরম বসিয়ে দিছি। বরমশাই চান করবে, এত ঠান্ডা এত শীত, এর মধ্যে তো ওরকম চান করতে পারবে না। আর দুপুরের দিকে চান করলে না, ও তো ওইরকম গরম জলে চান করে না, যেহেতু বাইরে চলে যাবে একটু চান না করে গেলেও হবে না। যে দেখো রাত্রে কতগুলো বাসন আমি ধুয়ে ঝুড়িটার মধ্যে রেখে দিছি, সে বাসনগুলো এখন মিক্সিতে তুলে রাখবো। আর এদিকে চাটা তো বসিয়েই দিছি, চা বানিয়ে ওকে দিয়ে তারপরে আমি ভাতটাও বসিয়ে দেবো। আর আমি তো এত সকালে চা খাবো না, আর এখনও ব্রাশটা আমার করা হয় নাই।
দিয়ে বাসনগুলো আগে রেডি করে রাখছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে ব্রাশটা করব। না হলে মানে একটু বুদ্ধি করে তো কাজগুলো করতেই হয়। আমি যদি ব্রাশটা করে তারপরে জামা কাপড় মানে ছাড়তে যাইতাম তাহলে কিন্তু আমার ভাতটা বসাইতে অনেকটাই লেট হইতো, তারপর বড় মশারও দেরি হয়ে যেত। তো যাই হোক, বাসনগুলো রেখে দিলাম। আর এই উপরে যে ঝুড়িটা থাকে দেখো, এই তক্তা দুটো এখানে পেরে, আমরা তো তক্তাই বলি, কাঠও বলি আর কি, তো এখানে বিছিয়ে দেওয়াতে না আমার অনেকটাই সুবিধা হয়েছে, যেহেতু জায়গাটা ছোটো আর উপরে কিছু কিছু জিনিসপত্রগুলো রাখলে সুবিধা হয় আর কি। তো তারপরে দেখো তো এখন ভাতটাও বসিয়ে দেবো, চাটা ওকে নামিয়ে দিয়ে। আর সকালে ভাত রান্না করবো সিদ্ধ ভাত। সকালে তো বেশিরভাগ আমি সিদ্ধ ভাতই রান্না করি, নাহলে তো ওরকম তরকারি ঝোল তরকারি রান্না করতে নিলে অনেকটাই লেট হয়ে যায়, সেটা খেয়ে যেতে পারে না। তো সকালে আমি সিদ্ধ ভাতই রান্না করব আর ডিম ভেজে দেবো সাথে। তো আলু আর বেগুন সিদ্ধ দিয়ে দিলাম, সাথে দুইটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এই কাঁচামরিচ দুটো দিয়েই সিদ্ধটা মাখাবো। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়ে আসলাম, আর এখন ব্রাশটা করে নেব। এদিকে আমার ব্রাশটা করতে করতে ভাতটা কিন্তু হয়েই যাবে। তার মধ্যে এদিকে আমি ভাতটা হইতে হইতে কিন্তু এদিকে অনেকগুলো কাজে আমি সেরে নিই, মানে জল আনা, মানে এগুলা মানে ওর খাওয়ার জন্য সমস্ত কিছু রেডি করে দেওয়া, আবার ও যেহেতু বাইরে চলে যায় সেগুলো রেডি করে দেওয়া, জামা কাপড়, মানে এই কাজগুলো করে থাকি। ভাত রান্না করতে তো এখানে বসে থাকতে হয় না, ভাতটা বসিয়ে দিলে কিন্তু হয়ে যায়। তো দেখো তারপর আর তোমাদের সাথে ওরকম ভিডিও করতে পারি নাই, বরমশাই বাইরে চলে গেছে খাওয়া দাওয়া সেরে। আর আজকে ভাবছি যে বিছানার চাদরটা বদলাবো, কয়েকদিন হলে ভাবছিলাম যে বদলিয়ে নেব। আর যেহেতু পৌষ সংক্রান্তি চলে আসছে, আর আগে তো ঘরটা ঝাড়া দরকার ছিল, আর আমি বেশি একটা ঝাড়তে পারি না, কিন্তু হালকা ঝুলগুলো ছাড়িয়ে নিয়েছি। তো আমার ভিডিও ছাড়ি না, দুদিন হলো ভিডিও ছাড়তে পারি না। আমার হচ্ছে ননাসের জামাই মারা গেছে, সেই কারণেই তোমাদের সাথে ওরকম ভিডিও যেহেতু দেই না, ওরকম কমিউনিটিতেও আমি পোস্ট করি নাই আর কি, ব্যস্ত ছিলাম। দুইটা হচ্ছে ছোট ছোট ভিডিও বানাইছিলাম, সেগুলাই দিছিলাম আর কি। তো যাই হোক, আবারও এখন থেকে প্রতিদিন ভিডিও দেওয়া মানে দেবো আর কি। তো দেখো সমস্যা তো বলে কয়ে আসে না, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার, আমাদের মানুষের জীবনে যে কত সমস্যা থাকে, কত বিপদ আপদ কিন্তু থাকেই সব সময় আর কি। তো সব কিছু মেনটেন করে আমাদেরকে চলতে হয়। তো যাই হোক, দেখো তো বিছানার চাদরটা বদলে নিচ্ছি, মানে বদলাতে বলে সকালে না আমি সমস্ত মানে বিছানার চাদর টাদর সমস্তটাই ধুয়ে ছাদে দিয়ে আসছি আর কি। সাথে লেপটাও, লেপের কাভারটাও ধুয়ে দিছি, সাথে লেপটাও হচ্ছে ছাদে একটু রোদ্রে দিয়ে আসছি। যেহেতু ছাদে গেছিলাম সেই কারণে একসাথে সমস্ত কাজগুলাই সেরে আসছি আর কি। সেগুলো আর তোমাদের সাথে ভিডিও করিনি। আমি কিন্তু অনেকগুলো কাজই সারছি আজকে এখানে, মানে ঘরটাও পরিষ্কার করছি, ফার্নিচারগুলোও পরিষ্কার করছি। এত যদি ভিডিও করতাম না তাহলে আমার অনেকটাই লেট হয়ে যাবে, সেই কারণে আর পুরো ভিডিও করি নাই আর কি। তো ভিডিও যদি এরকম করি না, মানে কোনটা ছাড়া কোনটা দেবো সেটা হচ্ছে সমস্যা, আর ভিডিও করতেও হচ্ছে মানে সময় লাগে আর কি। দুপুরের দিকে আমার আরও কাজ আছে, মেয়েটাকে আবার হচ্ছে কোচিংয়ে নিয়ে যাব, মানে অনেকগুলো কাজ আছে। তো এই কাজগুলো আমাকে মানে 12টার মধ্যে কমপ্লিট করতে হবে আর কি।
তো দেখো এখন ঘরটা মুছে নিলেই ঘরের কাজগুলো আমার হয়ে যায়। আর হচ্ছে কম্বলটা যে আছে, কম্বলটার মধ্যে না একটা কাপড় দিয়ে দিছি এতদিনে এসে, মানে ট্রাঙ্কটা সবসময় খোলা হয় না সেই কারণে আর কি। বিছানার ওই এক সাইডে যে একটা কম্বল বিছিয়ে রাখতাম, এই তোষকটা তো এই খাটের না, ছোট হয়, কিন্তু ওই সাইডের কম্বলটা আমি তুলে রোদ্রে দিছি আর কি। ওটা না ওই ঘরে শাশুড়ি মাকে দেবো গায়ে দিতে, সে কারণেই তুলে রোদে দিছি। আর এখানে আর একটা ছোট্ট ল্যাপ ছিল আমার মেয়ের ছোট্টবেলার, তো সেই ল্যাপটা এখান দিয়ে ছোট্ট করে বিছিয়ে দিছি আর কি। তো যাই হোক, ওই ঘরটা মুছে চলে আসছে এই ঘরে। আর এখন এই ঘরটা মুছে চান করব, পরে আমার দুপুরের দিকে আরও অনেক কাজ আছে, সেই কাজগুলো সারবো, তারপরেই চান করব। তো এদিকে আগের ঘরের কাজগুলো শেষ করে যাব রান্না করতে। আর আজকে রান্না করব ডিম, ডিম ভেজে আলু সিদ্ধ করে তরকারি রান্না করব। ঘর দুটো মুছে বাইরে চলে আসলাম, আর এখন বাইরেটাও ভালো করে মুছে নিচ্ছি। প্রতিদিনই যে কাজগুলো করে থাকি আর কি, তোমাদের সাথে একই রকমের ভিডিও শেয়ার করি, হয়তো বা একটু উল্টে পাল্টে। আমরা যেহেতু গৃহিণী, গৃহিণীদের ভিডিও মানে কাজকর্ম যেহেতু একই রকম, ভিডিও কিন্তু একই রকমেরই হয় আর কি। তো এগুলো দেখতেই কিন্তু আমরা আবার পছন্দও করি, অনেকের ভিডিওই কিন্তু আমি দেখি, যখন হাতে সময় থাকে তখন অনেকেরই ভিডিও দেখি আর কি। তো দেখো যাই হোক, এই তো মুছে নিলাম ওই সাইডটা। আর এখন মুছে আর একটু দেখি যে ময়লা হয়ে গেছে। আর সকালে তো ঝাড় দিয়েছিলাম, তো এখন যেহেতু এখানে মুছে নেব সেই কারণেই ভাবলাম যে এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে আবার একটু ধুয়ে দিই। আমার এই জায়গাটা নোংরা থাকলে আমার ভালো লাগে না, আমার এটা কাজ করতেই হবে। তো এই সাইডটা একটু ধুয়ে তারপরে এই তো দেখো ঘরে চলে আসবো। এখন বসাবো রান্না। এদিকে ঘুটুনের মাও রান্নাটা বসিয়ে দিছে আর আমিও রান্না করব। তো এই সাইডটা এখন মুছে নিচ্ছি, সামনেটা আর কি। আর ওখানে তো এমনি নাকড়াতে মুছে নিচ্ছি আর কি। এর মধ্যে আবার হাত মুখ ধুয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিব। আর দেখি শাশুড়ি মার চিরুনি দুটা অনেকটাই ময়লা। সে কি করে আমার চিরুনি দিয়ে মাথা আঁচড়ায়। সে যেহেতু 1 মাস 15 দিন 20 দিন এরকম পরপর মাথা পরিষ্কার করে, আমরা তো আর ওরকম না, 7 দিনে আমার দেখা যায় একদিন দুদিন আমি মাথা পরিষ্কার করি, আমার চিরুনি বেশি ময়লা হয় না। তার জন্য দুটো চিরুনি আলাদা করে কিনে এনে দিছি, কিন্তু সে কী করে আমারটা দিয়ে আসছে। তো এই দুটো ওনার ঘরে দিছে, এই ঘরে এখানেই রাখে। তো দেখি যে অনেকটাই ময়লা হয়ে গেছে, এখন এটাতে আশ্রয় আর কি, সে কারণে দুটাই পরিষ্কার করে দিলাম। তারপরে দেখো হাত মুখ ধুয়ে চলে আসছি রান্না করতে। আজকে তেমন কিছু রান্না করব না, শুধু বেগুন ভাজা আর ডিমের তরকারি। কড়াইটার কি অবস্থা দেখো, একদম কালো হয়ে গেছে। সকালে পেঁয়াজ ভাজি করছিলাম, সেই কারণে দেখতে একদম। ডিম দুটো আগে ভেজে নিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে, তারপরে মশলা কষিয়ে তারপরে আলুটা তুলে দেবো। আলু সিদ্ধ করে রাখছি আগেই। তো আজকে এরকম করে খেতে ইচ্ছে করছিল জন্য ডিমটা আগে ভেজে নিয়ে রান্না করছি। প্রতিদিন তো মানে মাঝে মধ্যে যখন ডিম রান্না করি তখন তো সিদ্ধ করে রান্না করি, তো আজকে এরকম করে খেতে ইচ্ছে করছিল জন্য এরকমই রান্না করছি। তো আজকে আমার দুপুরের দিক কাজ আছে, বাঁচতে আসছে, সেই কারণে মানে ওদের বাসায় একটু কাজ আছে আর কি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, পরে একদিন শেয়ার করে দেবো। তো দেখো ডিম দুটো ভেজে নিলাম, আর এখন সোমবারা দিয়ে দিব, দিয়ে আলুটা বসিয়ে দিব। আর শুধু তরকারিটা রান্না করলে কিন্তু রান্নাটা হয়ে যায়। আজকে সিম্পল রান্না, শুধু বেগুন ভাজি আর ডিমের তরকারি। ডিমগুলা ভেজে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি আগেই। তো ছোটো ছোটো করে টুকরা করে নিলে না বেশি যখন হয়ে যায় ডিম মানে তরকারির মধ্যে, তখন না তরকারিটা খেতে খুব ভালো লাগে। আর দুই পিস করে যদি নিতাম না, ওইটার তরকারি কিন্তু বেশি একটা ভালো লাগে না, কিন্তু আমার কাছে এরকম ছোটো ছোটো করে পিস করে নিলেই এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। যেরকম ডিমটা কেটে রান্না করলে একটু বেশি স্বাদ লাগে, আর আমানতা রান্না করলে কিন্তু একটু কম স্বাদ লাগে আমার কাছে মনে হয়। সেই কারণে আমি এরকম করে রান্না করছি আজকে, খুবই খেতে ইচ্ছে করছিলো সেই কারণে। তো যাই হোক, আলুটা বসিয়ে দিলাম এখন কষিয়ে, তারপরে তো গরম জল দিয়ে দিব। এই সাইডে কিন্তু গরম জলও বসিয়ে দিছি। রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করার চেষ্টা করছি। তারপরে আমার ছাদে যেতে হবে, অনেকগুলো জামা কাপড় দিয়ে আসছি রোদ্রে, তারপরে রোদ চলে যাবে। আর ওদের ছাদে বেশিক্ষণ রোদ থাকে না, ল্যাপটপ রোদে দিয়ে আসছি। তো রান্নাটা শেষ করে তারপরে ছাদে যেয়ে সেগুলো নিয়ে আসবো। তো তরকারিটা ফুটে উঠছে, আর এখন ডিমটা দিয়ে দিলাম, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু আসো চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশেই থাকবা। আমার ভিডিও আসে প্রতিদিন সন্ধ্যা 7:30, প্লিজ দেখবা। যেদিন বড় ভিডিও না দিতে পারি সেদিন কিন্তু শর্ট ভিডিও দিই আমি, তা আশা করি দেখবা। আর যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবা কেমন লাগছে তোমাদের কাছে। তো দেখো তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আর এখন চুলা মুছে নেব, এদিকে অনেকগুলো বাসনও পড়ছে সেগুলোও ধুয়ে নেব। ভিডিওতে আর ভয়েসটা দিতে পারছি না, তো এখানে ভয়েসটা শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখো। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন সুন্দর একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। তো দেখো রান্নাবান্না তো কমপ্লিট। এদিকে এখন আমি চালটা এখন রান্না মানে ভাতটা বসাবো না, এখন চালটা না মানে ভিজিয়ে রাখবো, পরে ভাত রান্না করবো, তাহলে ভাতটা ভালো হয় আর কি। তো এগুলো গোছ করে রেখে যাব।